কানা মিকদারুহু 50,000 সানাতিন মিম্মা তাউদ্দুন। 50,000 বছর আমি আল্লাহ এদেরকে দাঁড় করায় রাখবো। ঠান্ডা মাথায় চিন্তা করেন, 50,000 বছর কেমনে দাঁড়ায় থাকবে? তাও শরীরে কোনো কাপড় থাকবে না। এই জমিন থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্য, দুনিয়ার থেকে 13 লক্ষ গুণ বড় হলো সূর্য। সূর্যের প্রায় 12টা মুখ আছে, প্রতিদিন বরফ ঢালা হয় ঠান্ডা রাখার জন্য। এটা উল্টা দিকে, মুখ হলো উপরের দিকে, নিচের সাইড হলো জমিনের দিকে। উল্টা সাইডের তাপ সহ্য করা যায় না, জিহ্বা বের হয়ে যায়। প্রচন্ড তাপের কারণে আরব দেশের মানুষগুলা ঘর থেকে দিনের বেলায় বের হয় না। একটা ডিম যদি রাস্তায় ছাইরা দেন, মুহূর্তের ভিতরে শক্ত হয়ে যাবে, তাহলে বুঝেন তাপমাত্রা কত শক্ত। 10টা মিনিট যদি আপনাকে বর্তমান সূর্যের নিচে ডিমের উপরে ফালায়া দেওয়া হয়, আপনি আর বেঁচে থাকতে পারবেন না। কেয়ামতের ময়দানে এই সূর্যের 12টা মুখ দিয়ে আপনার মাথার উপরে ডাইরেক্ট তাপ দেওয়া হবে। সেই দিন সহ্য কেমনে করবেন? একটু ঠান্ডা মাথায় ভেবে চিনতে তারপরে রাত্রিবেলা বিছানায় পিঠটা লাগাইয়েন। যেই দিন পুরা জমিন হবে তামার, বাড়িঘর কিচ্ছু থাকবে না, লতা পাতা কিছুই থাকবে না, পানির মাত্র একটা কূপ থাকবে, সেই কূপের মূল গোড়া থাকবে জান্নাতে, কূপের শাখা আসবে হাসরের ময়দানে। যেই জায়গায় এই কূপের একটা রাস্তা আসবে, একটা ট্যাপের মতো থাকবে, ওই কূপটাই হবে হাউজে কাউসারের কূপ। সুবহানাল্লাহ। এই হাউজে কাউসারের কিনারায় রহমাতুল্লিল আলামিন থাকবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামা পড়ার জন্য বলবে, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামার দিকে তাকায়া তাকায়া তুমি এবার পড়তে থাকো। বান্দা এবার তার আমলনামা দেখা সে কি বলবে সেটাও আল্লাহ কোরআনে বলেছে। বান্দা আমলনামার দিকে তাকায়া বলবে, লা ইউগাদিরু সগীরা ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। ও আমার মালিক আল্লাহ, ছোট বড় সব গুনাহ দেখছি এখানে উল্লেখ করা হয়েছে, গোপনেও যেই পাপটা করেছি সেটাও তো এখানে তুলে ধরেছে, গোপনেও যে অপরাধ করছি সেটাও তো আর নিস্তার হয় নাই, মুক্তি পাই নাই, সেটাও তো এখানে জমা হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাকে অর্ডার করবেন, খুযুহু ফাগুল্লু, ধর। দুনিয়ায় সাইরা বেশি কিচ্ছু বলি নাই, বাচ্চা কাচ্চা নিয়ে মজা মারছে, চায়ের দোকানে টাইম দিয়েছে, নেতা নেত্রীকে সময় দিয়েছে, কিচ্ছু বলি নাই, সাইরা বেশি, আজকে আর কোনো সার নাই। খুযুহু ফাগুল্লু, ধর, সুম্মাল জাহিমা সাল্লু, নিক্ষেপ কর, কোথায় বলে জাহান্নামে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, 70 হাত একটা শিকল আনা হবে। আল্লাহু আকবার। 70 হাত লম্বা মোটা একটা শিকল আনা হবে, এটাও আল্লাহ কোরআনে বলেছে। এই শিকলটাই না পায়ে বাঁধা হবে, হাতে বাঁধা হবে, কোমরের সাথে শক্ত কইরা বাইধা ফেরেশতা এবার জাহান্নামের দারোয়ান মালিকের হাতে তুলে দিবে আর বলবে, রে জাহান্নামে ফালায়া দাও। এদিকে জাহান্নাম চিৎকার মেরে বলবে, হালমিম মাজিদ, আয় আল্লাহ আমার খিদা লাগছে, বেনামাজি সুদখোর হারামখোর এদেরকে আমার পেটে দিয়া দেন। 3000 বছর পর্যন্ত আমি জাহান্নামের জ্বালাইছেন, ক্ষুধার যন্ত্রণায় আমি অস্থির, আপনার নাফরমান যারা নাফরমান বান্দা তাদেরকে আমার ভিতরে আপনি দিয়া দেন। ইন the মিন টাইমে আল্লাহর নবী মাকামে মাহমুদে সেজদায় পড়ে কান্না শুরু করে দিবে আর জিব্বা লড়ায় বলবে, ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম, ও চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে বাঁচান, শাস্তি দিয়েন না, এরা বুঝে নাই, মাফ কইরা দেন। আল্লাহর নবীর চোখের পানি দেখে আল্লাহ তাআলার বড় মায়া লাগবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আপনি কাঁদবেন না, তায়েফের ময়দানে আপনি অনেক কান্না করেছেন, ওহুদের ময়দানে বাচ্চারা আপনারে পাথর মাইরা মাইরা সাদা শরীরটারে কালো বানায় ফেলাইছে, বাইতুল্লাহর সামনে আপনি সেজদায় পড়েছিলেন, মক্কার বেঈমানেরা উটের নাড়ি ভুঁড়ি আপনার মাথায় চাপা দিয়া রাখছি, দুই পাশ দিয়া বেঈমানেরা গলায় গামছা লাগাইয়া টান মাইরা আপনার জিহ্বা মোবারক বের করে দিয়েছে। এত শাস্তি আপনারে দিছে, রাতের আধারে আপনি মক্কার থেকে প্রায় ৫০০ কিলোমিটার দূর মদিনায় পায়ে হেঁটে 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 আপনি গেছেন। আবার মদিনার থেকে প্রথম যুদ্ধ করার জন্য বদর প্রায় ২৫০ কিলোমিটার দূর, সেখানে আপনি গেছেন। এই পাহাড়ি অঞ্চল আপনি দুনিয়াতে এত কষ্ট করলেন, আপনার মাও নাই, বাবাও তো দুনিয়াতে বেঁচে নাই, আপনার রক্তের আপনি আত্মীয়রাই আপনাকে অনেক জুলুম করছে। আজ বিচারের ময়দানে আপনার চোখের পানি আমি দেখতে চাই না রে নবী। আপনি কাঁদবেন না, মাথা উঠান, আপনাকে আমি আজকে এমন কিছু দিব আপনি খুশি হয়ে যাবেন। যাকে যাকে ইচ্ছা সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। প্রিয় ভাইয়েরা আমার, ইন the মিন টাইমে রব্বুল আলামিন কিছু পানি ফেরেশতাদের মাধ্যমে জাহান্নামে ছিটা মারবে। জাহান্নাম একটা আওয়াজ করে পিছনের দিকে চলে যাবে। ফেরেশতারা প্রশ্ন করবে, এটা কিসের পানি, যেই পানির কারণে জাহান্নাম পর্যন্ত পিছনে চলে গেল? এটা কি জমজমের পানি না বিহায়াতের পানি? এটা কি নদীর পানি না সাগরের পানি? ফেরেশতাদের কথায় রব্বুল আলামিন বলবেন, এটা জমজমের পানি না, বিহায়াতের পানি না, এটা আমার নবীর গুনাহগার উম্মতের ভোর রাত্রের চোখের পানি। আমার নবীর গুনাহগার উম্মতেরা ভোর রাত্রে যায় নামাজ বিছাইয়া চোখের পানি ছেড়ে কেঁদেছিল জাহান্নাম থেকে বাঁচার জন্য। আর বলেছিল, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আয় আল্লাহ, জাহান্নাম থেকে বাঁচতে চাই, জাহান্নাম আমাদের থেকে দূরে নিয়ে যাও। জাহান্নামও বলে, যারা আমাদেরকে চায় না আল্লাহ তাদেরকেও আমরা চাই না। আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ আদায় করা লাগবে, নিয়মিত আল্লাহর জিকির করা লাগবে, নিয়মিত কোরআন তেলাওয়াত করা লাগবে, জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, হারাম থেকে নিজেকে বাঁচানো লাগবে, মিথ্যা বলা যাবে না, অন্যের জমিন ঠগায়া খাওয়া যাবে না, ছেলেমেয়ের হক নষ্ট করা যাবে না, নিজের উপরে জুলুম করা যাবে না। কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান, মা বাবার সাথে দুর্ব্যবহার করা যাবে না।
মা বাবার চোখের পানি বড় দাম, মা বাবার দোয়ার বরকতে সন্তান হয় জান্নাতে যাবে, না হয় জাহান্নামে যাবে। আল্লাহর রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত, মায়ের পায়ের নিচে জাহান্নাম। মা যদি খুশি তো রব খুশি, মা যদি বেজার তো রব বেজার। আমি এবছরও দেখছি মিশরের এক যুবক তার বাবারে ঘাড়ে নিয়ে লাব্বাইকের আওয়াজ দিতেছে, আব্বারে ঘাড়ে নিয়ে তাওয়াফ করতেছে, ঘামে ভিজে গেছে, রোজার দিন প্রচন্ড কষ্ট হচ্ছে। তো দীর্ঘ সময় লাব্বাইকের আওয়াজ দেওয়ার পরে ইফতারির টাইম হয়ে গেছে, তাওয়াফ শেষ হয়ে গেল। ইফতারির সময় দেখলাম নিজেও পানি খাইতেছে, বাবারেও খাওয়াইতেছে। আর তাওয়াফের সময় দেখলাম বাপ সন্তানের ঘাড়ে সন্তানের জন্যই দোয়া করে, আল্লাহুম্মা রহাম, আল্লাহুম্মা রযুক, আল্লাহুম্মা হাদিক, আল্লাহুম্মা গফির। আয় রব্বি কারীম আল্লাহ, তুমি আমার সন্তানটাকে রহমত দিয়ে ভরপুর করে দাও, তুমি আমার সন্তানটাকে রেজেক দিয়ে পরিপূর্ণ করে দাও, তুমি আমার সন্তানটার হায়াতে বরকত দাও। আরবিতে বলতে আছে, আল্লাহর দরবারে শুধু দোয়াই করতেছে। দীর্ঘ সময় দোয়া করার পর এবার আমি আশ্চর্য হয়ে গেলাম, দোয়া শুই না, বাবায় দোয়া করে ছেলের জন্য, আল্লাহুম্মা রহাম, আল্লাহ তোরে রহম দিক, আল্লাহ তোরে মাফ কইরা দিক, আল্লাহ তোর রেজেকে আরো বরকত বাড়ায় দিক। তাও বাইতুল্লাহর সামনে যেখানে দোয়া কবুল হয়, পাশেই হলো হাতিমে কাবা, পাশেই হলো রুকনে ইয়ামিন মাকামে ইব্রাহিম, আবার পাশেই হলো হজরে আসওয়াদ, জান্নাতের পাথর। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে আমি তাকে প্রশ্ন করলাম, ভাই আপনার বাড়ি কোথায়? বলে মিশর। বয়স কত? বলে 32 বছর। তা আপনার আব্বারে আপনি এই যে ঘাড়ে দেখলাম যেই ব্যক্তি আপনার কি হয়? সে আমাকে জবাব দিল, আমার আব্বা আমার জান্নাত, আমার নেয়ামত, আমার দুনিয়া আখিরাতের চাবিকাঠি, আমার সফলতা, আমার বিফলতা, আমার সব কিছু ডিপেন্ড করে আমার আব্বার দোয়ার উপরে। আমার মা বহুত আগে মারা গেছে, আমার এই আব্বাই বেঁচে আছে, আরো 3টা ভাই সরকারি চাকরি করে, গভর্নমেন্ট জব করে, কিন্তু আমার মা কারো, আমার আব্বা কারো কাছে থাকে না, আমার কাছেই থাকতে চায়। আল্লাহর কি মেহেরবানি, সে আমাকে বলতে আছে, হুজুর আমি জায়নামাজের সুতার ফ্যাক্টরি দিয়েছি, এখান থেকে আমি তুরস্কে সুতা পাঠাই, ওখানে যায় নামাজ তৈরি হয়, সেই তুর্কি যায় নামাজগুলায় আপনারা নামাজ পড়েন, সুতাগুলা আমার ফ্যাক্টরিতে তৈরি হয়। সে আমাকে বলল, প্রথমে আমি সুতার ফ্যাক্টরি দিয়েছি, মাত্র কর্মচারী 2 জন আর আমি। আমার আব্বার দোয়ার বরকতে ফ্যাক্টরিতে কর্মচারী বাড়তে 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 এখন প্রায় ৪,৫০০ কর্মচারী। গত বছর উমরায় প্রায় ২৫০ হাজি আমি উমরায় নিয়ে আসছি আমার নিজের পকেটের টাকায়। এবছর আমি প্রায় ৩০০-র মতো কর্মচারী আমার পকেটের টাকা দিয়ে উমরা করাইতেছি। এটা ব্যবসায়িক টাকা। আমি বললাম কেমনে সম্ভব? যুবক তার বাবার চেহারা দিকে তাকায় বলতে আছে, এই আব্বার দোয়ার বরকতে আল্লাহ আমাকে সব রেজেকের রাস্তা খুলে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, মা বাবার সাথে বেয়াদবি করবেন না। যাদের আব্বা আম্মা নাই, ওই কবরের পাশে একটু দাঁড়ায়া বাবারে সালাম দিয়ে, মায়ের কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস পড়েন। কারণ মায়ের কষ্টের কথা আমি বলবো কি, আল্লাহ তো নিজেই বলছে, ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসাল। আল্লাহ পাক বলেন, যেই মায়ের পেটে ছিলা সেই মা কিন্তু অনেক কষ্ট করেছে। আল্লাহ কয় কষ্ট করছে, আল্লাহ নিজে কয় কষ্ট করছে, কষ্টের পর কষ্ট। আল্লাহ কয় এক না ডাবল কষ্ট তোমার মা করেছে। যখন তুমি তোমার মায়ের পেটে গেলা তখন তো তার খাবার দাবার এলোমেলো হয়ে গেছে, তার জীবন যাত্রা এলোমেলো হয়ে গেছে। যখন তুমি তোমার মায়ের পেটে গেছো, তোমার হাত পা বড় হইতেছে, তুমি তো হাত দিয়া তোমার মায়ের ঘুষি মারছো পেটের ভিতরে, একমাত্র তোমার মা অনুভব করছে। পা দিয়া লাথি মারছো তোমার মায়েরে, তুমি তো ছোট্ট বুঝো নাই। তোমার মা রাত্রিবেলা ঘুমাইতে পারে নাই, বিছানায় গড়াগড়ি করছি। কই তখন তো তোমার দরদি আত্মীয় স্বজন কেউ নাই। আবার গভীর রাত্রে মা ঘুমায় গেছে, তুমি মাথা দিয়া বাড়ি মারছো, কলিজায় ভিতরে মায়ের আঘাত লাগছে। মা রাত্রিবেলা যায় নামাজ বিছাইয়া সেজদায় গিয়া বলেছে, আল্লাহ যত কষ্ট আমি মাকে দাও, পেটের বাচ্চাটারে কষ্ট দিও না। এই কথাগুলা মা বলেছে। যখন বাচ্চা খালাস হবে তখন মায়ের আওয়াজ ছোট হয়ে গেছে, চোখের পানি বায়া বায়া পড়ছে। স্বামীকে একান্ত কাছে ডাইকা হাতটা চাইপা ধইরা বলছে, আমি যদি মইরা যাই আমার বাচ্চাটারে কষ্ট দিবা না।
আমি মারা গেলে আমার বাচ্চাটারে দেখে রাখবেন, ও স্বামী আমার বিদায়। জীবনে দেখা হতেও পারে না হতে পারে, কারণ ডেলিভারির পেইন বড় শক্ত পেইন, বড় কষ্টের বিষয়। এই কথাগুলা তোমার আমার মা তোমার আমার আব্বারে বলছে, তোমার আমার খবর নাই। এরপরে যখন শরীরের সমস্ত নারীর ছিদ্রগুলা কষ্ট পেয়ে পেয়ে একটা বাচ্চাকে যখন দুনিয়াতে আনে, ওই বাচ্চার কণ্ঠের ওয়া শব্দটা শোনার সাথে সাথে মায়ের 10 মাসের কষ্ট মা ভুলে যায়। আল্লাহ কলিজার ভিতরে জাগ্রত করে দেয়, দেখ তোরে আমি কি দেছি। বাচ্চা কালাও হয়, ফর্সাও হয়, বাচ্চা যদি প্রতিবন্ধীও হয়, মা বাচ্চার চেহারার দিকে তাকানোর সাথে সাথে যতদিন পেটে রাখার কষ্ট ছিল সব আল্লাহ ভুলায়া দেয়। এরপরে মায়ের জীবন যুদ্ধ শুরু হয়ে যায়। এরপরে মা রাত্রিবেলা নিজে ঘুমায় না, গরমে সিদ্ধ হয়, পাখা দিয়া বাচ্চাটারে বাতাস করে। তুমি তো লেদা ছিলা, তখন তুমি ছোট ছিলা, তোমার কোনো হুঁশ ছিল না। রাত্রিবেলা একজন মা 5 বার, 10 বার, 15, 20 বার পর্যন্ত ঘুম ভেঙ্গে ভেঙ্গে বাচ্চাটারে দুধ পান করানো লাগে। শীতের রাত, নাকটাই না আব্বাই ঘুমায়। মা চিন্তা করে দেখলো যে বাচ্চা তো প্রস্রাব কইরা দিছে। শীতের ভিতরে মা নিজে বাচ্চাটারে বুকের উপরে শোয়াইয়া মা নিজে প্রস্রাবের ঠান্ডা বিছানায় পিঠটা লাগায় দিয়া শুইয়া পড়ে। ও মুসলমান, আল্লাহর গোলাম, মায়ের কোন বিষয়টা আপনারা অস্বীকার করবেন? আজকে বড় হয়ে গেছে, টাকা হয়ে গেছে, শ্বশুর চিনেন, শাশুড়ি চিনেন, রক্ত গরম হয়ে গেছে, শরীরে গোস্ত বাড়ছে, ঘাড় মোটা হয়ে গেছে, এখন মায়েরে চিনেন না। ওই বুড়া আব্বায় কাশতে কাশতে জীবন যায়, ট্যাবলেট কেনার টাকাটাও দেন না। এত নাফরমানি কেমনে করেন, এত বড় নেমুক হারাম কেমনে হইলেন? বাবাই বুড়া হয়ে গেলে বাবারও তো মনে চায় তার আরো 2-3টা মেয়ের বাড়িতে যাইতে, তার তো মনে চায় 2-4 টাকা খরচ করতে। আপনার আব্বা আম্মা বুড়া হয়ে গেছে, উচিত তাদেরকে গোপনে গোপনে কিছু টাকা দেওয়া, তাদেরকে গোপনে গোপনে টাকা দেওয়া, কারণ তাদেরও টাকা লাগে। তাদের তো আরো 8-10টা নাতি আছে, ওখানে তো বেড়াইতে যাইতে মনে চায়। যখন ওই মেয়ের বাড়িতে যায়, ওই মেয়ের ঘরে নাতি আছে, তারা দাদারে নানারে জড়ায় ধইরা বলে, নানা কি নিয়ে আসছো?
নানার তো ইনকাম নাই, কারণ ছেলেরা বড় হয়ে গেছে, নানা অবসরে গেছে, নানা তো ছেলে মেয়ের ঘরে থাকে। এখন ওই নাতিরা বলে চিপস আনছুনি, মজা আনছুনি, চকলেট আনছুনি, তখন তো নানার কলিজার ভিতরে চিপ মারে, কষ্ট লাগে। ও দয়ার মালিক আল্লাহ, আমার সন্তানগুলা যখন ছোট ছিল, স্কুলে গেছে, কলেজে গেছে, ভার্সিটিতে গেছে, কাজে গেছে, পকেটে টাকা ছিল না, আমি বাপ পকেটে টাকা ঢুকাইয়া দিছি। আজ আমার সন্তান সবল হইছে, আমি দুর্বল হয়ে গেছি। আমারও তো টাকার দরকার, সন্তান একটা বারের জন্য আমার দিকে ফিরা তাকায় না। আমার তো বাচ্চা মেয়ের হাতে মাঝে মাঝে আমি যখন আমার মেয়ে বলে মাকে, মানে আমার মাকে, যে তুমি আমার আব্বুর জন্য দোয়া করবা, তখন আমি তাকায় দেখি মায়ের চোখের পানি বায়া বায়া পড়ে। তখন বুঝতে আর বাকি নাই, মা বুঝাইতে চায় এই বাচ্চার যেমন বাবার প্রতি মায়া, এই বাচ্চার চাইতে অনেক বেশি মায়া মায়ের কলিজার ভিতরে সন্তানের প্রতি। এর চেয়ে কোটি কোটি গুণ মায়ার দয়া যিনি সবাইরে বানাইছেন তিনি হলেন কে? গত বছর আপনারা দেখছেন রমজান মাসে 27 রমজানের শেষ পরের দিন 28 রমজান ঢাকার থেকে লঞ্চ বরিশালে যাওয়ার সময় একটা বাচ্চা পানিতে পড়ে গেছে। মা তখন লঞ্চের পিছনে গিয়া খুঁজতে আছে বাচ্চা গেল কোথায়। খুঁজতে খুঁজতে গিয়া দেখলো বাচ্চার জুতা ঝুলতেছে পানির উপরে। মায়ের বুঝতে বাকি নাই আমার বাচ্চা বুঝি পিছনে আইসা স্লিপ কাইটা পানিতে পড়ে গেছে। মা আর দেরি করে নাই, সাথে সাথে পানিতে ঝাঁপ মারছে। সকালবেলা দেখলাম ওই কীর্তন খোলা নদীর কিনারায় বাচ্চার মা দুইজনে একসাথে জালে পেঁচাইয়া ভাইসা উঠছে। মায়ের মহব্বত। খবরদার যুবক ও মুরব্বী বাবা, যাদের আব্বা আম্মা কবরে গেছে, চোখের পানি চাইরা মায়ের জন্য কলজা বইরা দোয়া করবে। সারা জীবন কানলেও মায়েরে পাবেন না, মায়ের ওই ভালোবাসা জীবনে আর পাবেন না। ছেলে মেয়ে স্ত্রী যাদের কথাই বলেন সবাই স্বার্থপর, সবাই হাতের দিকে তাকায় আর পকেটের দিকে তাকায়। একমাত্র মা আপনার মুখের দিকে তাকায় বলতো, কিরে বাজান তুই বুঝি কিছু খাও নাই, তাড়াতাড়ি গোসল কর, খাবার খা, তোর শরীরের প্রতি যত্ন নিবি। ওই বাবায় যতদিন ছিল ততদিন আপনার স্বাস্থ্যের খবর নিছে, এখন আর কেউ নেয় না। বৃদ্ধ বয়স বারান্দায় বৈশা বৈশা বলছে, সাবধান, ঠান্ডা লাগাবি না, বাবার কলিজার ভিতরে এই মায়া, মায়ের কলিজার ভিতরে এই ভালোবাসা দিয়েছেন কে? ঈদের দিন অনেক বাবারে দেখি পুরান জুতা পইরা পুরান জামা গাই দিয়া ঈদগায় যায়। এখন ছোট্ট মানুষ বাবার মুখের দিকে তাকায় বলে, আব্বু আমার জুতায় তো বাসি বলে, তোমার তো পায়ে জুতা পুরান জুতা। তখন বাবায় বাচ্চার কপালে চুমা দিয়া বলে, বাবা তুই নতুন জুতা পরলেই তো আমার পরা হয়ে যায়। বাচ্চা যখন হাসে বাবায় হাসে, বাচ্চা যখন কান্দে তখন বাবায়ও কান্দে। বাচ্চা যখন অসুস্থ হয়, ঘরে গিয়ে দেখবেন কোনো বাচ্চা অসুস্থ হয়ে গেলে মায়ের চোখের পানি বায়া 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 পড়ে। ও সন্তান, ওই মা বাবার জন্য দোয়া করবা, সেটাও আল্লাহ শিখিয়ে দিছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আজকে থেকে পাক্কা নিয়ত করে নেন, জীবনে নামাজ ছাড়বো না, হারাম খাবো না, অন্যের হক নষ্ট করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করব না, মাকে বাবাকে গোপনে গোপনে কিছু টাকা দিবেন, বউ যেন না জানে, কেউ যেন না জানে, গোপনে দিয়ে দেন, গোপনে দিয়ে দেন, কেউ না দেখলেও একজন দেখবেন, তিনি হলেন কে? মায়ের হাতে 500 টাকা 200 টাকার নোট দিয়া বললেন, মা আপনি মজা কিনা খাইয়েন। দেখবেন মা এত খুশি হবে, আল্লাহর আরশ ঠান্ডা হয়ে যাবে। কারণ বাড়িতে যখন আপনার বোনের ছেলে মেয়েরা বেড়াইতে আসে, তখন আপনার মায়ের মনে চায় ওদের হাতে 5 টাকা দিতে, আপনার মায়ের মনে চায় ওদের হাতে 10 টাকা দিতে, কিন্তু আপনার মায়ের তো টাকা নাই, আপনার আব্বারও তো টাকা নাই, আপনিই না চালান তাদেরকে। এজন্য প্রত্যেক সন্তানের উচিত মা বাবারে গোপনে গোপনে এক্সট্রা কিছু টাকা দেওয়া, তারা যেন তাদের মন মতো করে খরচ করতে পারে। পাক্কা নিয়ত করি, নামাজ ছাড়বো না, হারাম খাবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। দিলটা যদি নরম থাকে, তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায়া দেন। নারায়ে তাকবীর। আয় আল্লাহ, এই হাতগুলা জীবনে একবার খানায় কাবার কালো গিলাফের সাথে লাগায়া দেন, জীবনে একবার মিনা মুজদালিফায় আরাফায় কবুল করেন, বলেন আমিন। রঙ্গে তাকওয়া, রঙ্গে সিদ্দিক, রঙ্গে দিন, তাআবদু বাকি বুয়াদ বর আবেদিন।